বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, রাফাতে অভিযান চালাতে গিয়ে ইসরায়েলি সেনা নিহত, ক্ষয়ক্ষতির মুখোমুখি ইসরায়েল। জানিয়ে দেব, ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ব্যাপক রুশ হামলা। এছাড়া রয়েছে পুতিন ও কিমের চুক্তির পর দক্ষিণ কোরিয়ায় যাচ্ছেন মার্কিন রণতরী। জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী সহ দুই জাহাজে হামলার দাবি হুথিদের। সর্বশেষ জানিয়ে দেব, তাইওয়ানের স্বাধীনতাকামীদের বিরুদ্ধে চীনের নতুন শাস্তিনীতি হতে পারে ফাঁসি। রাফায় অভিযান চালাতে গিয়ে ইসরায়েলি সেনা নিহত, ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের সঙ্গে সংঘর্ষ চলাকালে গ্রস মালকিয়া নামে এক সৈন্য নিহত হয়েছেন। পঁচিশ বছর বয়সী মালকিয়া ইসরায়েলি সেনাবাহিনীর দুইশো পাঁচ ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ট্যাঙ্ক দুর্দান্ত পরিস্থিতি তদন্ত করা হচ্ছে। মালকিয়া মরণোত্তর সার্জেন্ট মেজর পদে উন্নীত হয়েছেন। ইসরায়েলের সংবাদ মাধ্যম ওয়াইনেট জানিয়েছে, রাফাতে একটি অপারেশন চলাকালীন সময়ে ট্যাঙ্ক দুর্ঘটনায় মালকিয়া প্রাণ হারিয়েছেন। এই ইসরায়েলি সেনার মৃত্যুর ফলে হামাসের বিরুদ্ধে স্থল আক্রমণ এবং গাজায় সীমানার পরিচালিত অভিযানে নিহত সৈন্যদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিনশো পনেরো জনে। এই নিহতের মধ্যে একজন পুলিশ কর্মকর্তাও রয়েছেন, যিনি জিম্মি উদ্ধারের মিশনে নিহত হয়েছেন। গত বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসে আকস্মিকভাবে ইসরায়েল হামলা চালায়, যার ফলে বারোশো জন ইসরায়েলি নিহত হয় এবং দুই শতাধিক ব্যক্তিকে জিম্মি করে ধরে নিয়ে যাওয়া হয়। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলের গাজায় তীব্র প্রতিশোধমূলক হামলা শুরু করে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, সাতই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং সাড়ে পঁচাশি হাজারেরও বেশি আহত হয়েছেন। এছাড়া এই সংঘাতে ইসরায়েলের তিনশো পনেরো সেনা প্রাণ হারিয়েছেন। এদিকে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ব্যাপক রুশ হামলা। ইউক্রেনের পশ্চিম দক্ষিণাঞ্চলের রাশিয়ার বড় ধরনের হামলায় জ্বালানি অবকাঠামোয় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছেন। জাপোরিঝিয়া ও লভিভ অঞ্চলে এসব হামলার কারণে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানানো হয়েছে। হামলায় দুই কর্মচারী আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। গত তিন মাসে এটি ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় অষ্টমবারের মতো বড় ধরনের হামলা। রাশিয়ার আগ্রাসনে দুই বছরেরও বেশি সময় ধরে চলছে এবং ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মাধ্যমে ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলোতে লক্ষ্যবস্তু করা হচ্ছে।
ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছে, রাতভর হামলায় একটি বিদ্যুৎ কেন্দ্র সহ জ্বালানি অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এতে সাত কর্মী আহত হয়েছেন। ডিডিইউকে ইউক্রেনের সবচেয়ে বড় বেসরকারি জ্বালানি কোম্পানি। তারা বলেছে, তাদের একটি প্লান্টে বড় ধরনের ক্ষতি হয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, রুশ হামলায় ইউক্রেনের অর্ধেক জ্বালানি অবকাঠামো ধ্বংস হয়েছে। তিনি ঘোষণা করেছেন, সকল হাসপাতাল ও স্কুল দ্রুত সোলার প্যানেল স্থাপন করা হবে। জেলেনস্কি আরও জানিয়েছেন, তাপ ও বিদ্যুৎ অবকাঠামোতে রাশিয়ার হামলা ব্যর্থ করতে ইউক্রেন সবকিছু করবে। মিত্র দেশগুলোতে আরও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর আহ্বান জানিয়েছেন তিনি। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি জানিয়েছেন, ওয়াশিংটন কিয়েভকে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সরবরাহের অধিকার দেবে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলেনস্কি। এদিকে পুতিন ও কিমের চুক্তির পর দক্ষিণ কোরিয়ায় মার্কিন রণতরী। কয়েকদিন আগে উত্তর কোরিয়ার সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করেছে রাশিয়া। এরপর শনিবার দক্ষিণ কোরিয়ায় পৌঁছেছে যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তিধর যুদ্ধ বিমানবাহী রণতরী থিওডোর রুজভেল্ট। দক্ষিণ কোরিয়া নৌবাহিনী এক বিবৃতিতে জানিয়েছেন, বুসান নৌঘাঁটিতে রণতরীটি আগমনের মাধ্যমে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করেছে। এবারে ত্রিদেশীয় সামরিক মহড়ায় যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া এবং জাপান অংশগ্রহণ করবেন। এই মহড়ায় উত্তর কোরিয়া ক্রমবর্ধমান হুমকির জবাব দিতে তাদের দৃঢ় সংকল্প প্রকাশ করবেন। গত বছরের আগস্টে এই তিন দেশের নেতাদের প্রতি প্রতি বছর সামরিক মহড়া আয়োজনের বিষয়ে একমত হয়েছেন। দক্ষিণ কোরিয়ার মার্কিন রণতরী আগমনের আগের দিনই রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করা হয়। মস্কো এবং পিয়ংইয়ংয়ের যৌথ প্রতিরক্ষা চুক্তির প্রতিবাদ জানাতে এই পদক্ষেপ নেয় সিওল। প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। পুতিন চব্বিশ বছরের মধ্যে প্রথমবারের মতো উত্তর কোরিয়া সফর করেন। সিওল বলেছে, রাশিয়া ও উত্তর কোরিয়ার চুক্তি দক্ষিণ কোরিয়ার নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এর প্রতিক্রিয়ায় সিউল ইউক্রেনকে অস্ত্র সহায়তার কথা বিবেচনা করছে। দুই বছরেরও বেশি সময় ধরে রাশিয়ার সামরিক অভিযানের মুখোমুখি হয়েছে কিয়েভ। উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে দীর্ঘদিনের বৈরী সম্পর্ক রয়েছে। সম্প্রতি সীমান্তে সামরিক তৎপরতার বৃদ্ধি, একে অপরকে ভূখণ্ডে বেলুন পাঠানোর মতো কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে এই দুই দেশ। এদিকে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী সহ দুই জাহাজে হামলার দাবি হুতিদের। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারে হামলা চালানোর দাবি করেছে। তবে যুক্তরাষ্ট্র এই দাবিকে মিথ্যা বলে উল্লেখ করেছেন। দুই মার্কিন কর্মকর্তা রয়টার্সকে এই তথ্য নিশ্চিত করেছেন। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, হুতিদের এই দাবি সঠিক নয়।
ইরান সমর্থিত হুতিরা গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতি সংহতি জানিয়ে নভেম্বরে লোহিত সাগরের জলপথে প্রথম ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং সত্তরটি বেশি হামলায় হুতিরা দুটি জাহাজ ডুবিয়ে দিয়েছে, একটি আটক করেছে। এসব ঘটনায় কমপক্ষে তিনজন নাবিক নিহত হয়েছেন। এর আগে হুতি জনগোষ্ঠী জানিয়েছিল তাদের বাহিনী লোহিত সাগরে আইজেনহাওয়ারের হামলা চালিয়েছে এবং এই অভিযানটি সফল হয়েছে, তাদের লক্ষ্য অর্জন হয়েছে। তারা আরব সাগরে ট্রান্সওয়ার্ল্ড নেভিগেটর নামে একটি বাণিজ্যিক জাহাজে হামলা চালানোর দাবি করেছে, তবে কখন হামলা হয়েছে তা জানায়নি তারা। এক বিবৃতিতে হুতিরা বলেছে, আরব সাগরের ট্রান্সওয়ার্ল্ড নেভিগেটর একটি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত করেছে, আইজেনহাওয়ারের বিরুদ্ধে অভিযান সফলভাবে তাদের উদ্দেশ্য অর্জনও করেছে, তবে তারা বিশদ বিবরণ দেয়নি। এমন সময় তারা এই হামলা দাবি করল যেদিন হুতিরা তৌফান এক নামে মানুষ্যবিহীন নৌযান উদ্বোধনের দাবি করেছিলেন। ইরানের রাষ্ট্রীয় নিউজ ওয়েবসাইট ইরানা এক প্রতিবেদনে বলা হয়েছে, নতুন ক্ষেপণাস্ত্রটি একশো পঞ্চাশ কেজি ওয়ারহেড বহন করতে পারে এবং এর গতিবেগ ঘন্টায় পঁয়ত্রিশ নটিক্যাল মাইল। এদিকে তাইওয়ানের স্বাধীনতাকামীদের বিরুদ্ধে চীনের নতুন শাস্তি নীতি। চীন তাইওয়ানের স্বাধীনতার কট্টর সমর্থকদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বিচারিক নির্দেশনায় যুক্ত করেছে। ফৌজদারি অপরাধের গুরুত্বপূর্ণ মামলায় এই শাস্তি প্রযোজ্য হবে। শুক্রবার চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া এই তথ্য জানিয়েছেন। বেইজিং গণতান্ত্রিক তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ বলে মনে করেন এবং প্রয়োজনে শক্তি প্রয়োগের কথাও বলে আসছে। সম্প্রতি তাইপের উপর চাপ বাড়িয়েছে বেইজিং, সামরিক মহড়াও করছে চীন। গত মাসে তাইওয়ানের নতুন প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর লাই চিং-তের সর্বশেষ সামরিক মহড়া করে বেইজিং। সিনহুয়া জানিয়েছে, বেইজিংয়ের নির্দেশিকায় তাইওয়ানের স্বাধীনতার কট্টর সমর্থকদের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, স্বাধীনতার প্রচেষ্টার মূল ভূমিকা নেওয়া এবং রাষ্ট্র ও জনগণের মারাত্মক ক্ষতি করার জন্য এই শাস্তি দেওয়া হবে। তারা স্বাধীনতার পক্ষে ওকালতি করবেন। তাদের দশ বছর থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। এই নির্দেশিকায় তাইপের দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছে। তাদের দাবি, তাইওয়ানের উপর কোনো আইনি এখতিয়ার রাখে না বেইজিং। এছাড়া বেইজিংয়ের নিয়ম মানা তাইওয়ানের জনগণের জন্য বাধ্যতামূলক নয়। তাইওয়ানের মেইনল্যান্ড অ্যাফেয়ার্স কাউন্সিলের এক বিবৃতিতে বলেছে, বেইজিং পদক্ষেপ তাইওয়ানের প্রণালী জুড়ে সংঘাত বাড়াতে উস্কানি হিসেবে কাজ করবে। এটি বেইজিং ও তাইওয়ানের সম্পর্কের ইতিবাচক উন্নয়নের জন্য সহায়ক নয়। রাষ্ট্রীয় গণমাধ্যম পিপলস ডেইলি জানায়, শুক্রবার বেইজিংয়ের এক সংবাদ ব্রিফিংয়ে শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা সানপিং এ নির্দেশনায় বিষয়টি তুলে ধরেন।